নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, চা খাওয়ার অভ্যাস অনেক মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়, কিন্তু চায়ের সঙ্গে কি মিশিয়ে খেলে কাশি ও গলা ব্যথা কমে যায়? উত্তরটি হলো আদা। চায়ের সঙ্গে মিশিয়ে খেলে এর প্রদাহনাশক গুণ গলা ব্যথা কমাতে সাহায্য করে এবং কাশির উপশম করে। তাছাড়া লবঙ্গের অ্যান্টিসেপটিক ও ব্যথানাশক গুণ গলা ব্যথা ও সংক্রমণ কমাতে সাহায্য করে। তাই চায়ে লবঙ্গ দিয়ে খেলেও কাশি ও গলা ব্যথায় উপকার পাওয়া যায়। তাছাড়া দারুচিনি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা গলা নরম করতে ও কাশির সমস্যা কমাতে সাহায্য করে। তাই চায়ে দারুচিনি দিয়ে খেলেও উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য নেপাল, ভুটান আর চীন দেশের সীমানার সঙ্গে মিলিত রয়েছে? উত্তরটি হল ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য সিকিম রাজ্য নেপাল, ভুটান এবং চীন এই তিন দেশের সীমানার সঙ্গে মিলিত হয়েছে, কারণ সিকিমের পশ্চিমে নেপাল দেশ, পূর্বে ভুটান দেশ আর উত্তরে ও উত্তর পূর্বে চীন দেশ অবস্থিত। পরের প্রশ্ন, খাটের উপরে গদিতে শোয়ার পরিবর্তে নিচে মেঝেতে শুয়ে ঘুমালে কি কোনো উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো নরম গদি অনেক সময় শরীরের আকৃতি অনুযায়ী বসে যায়, যা মেরুদণ্ডের জন্য ক্ষতিকর হতে পারে। কিন্তু শক্ত ও সমতল মেঝেতে শোয়া মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে। তাছাড়া মেঝেতে শোয়ার ফলে শরীরের ওজন সমানভাবে বণ্টিত হয়, যা রক্ত সঞ্চালন উন্নত করতে পারে। এছাড়া গরম আবহাওয়ায় মেঝেতে শোয়া শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। কিন্তু প্রতিদিন মেঝেতে শোয়া থেকে শরীরে ঠান্ডা লেগে যেতে পারে, যা সর্দি কাশির কারণ হতে পারে। পরের প্রশ্ন, মোবাইল ফোনের জগতে আইফোনকে সবথেকে দামি ফোন বলা হয় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আইফোনকে অনেক সময় মোবাইল ফোনের জগতে সবচেয়ে দামি ফোন বলা হয়, কারণ এটি অন্যান্য স্মার্টফোনের তুলনায় বেশি দামে বিক্রি হয়। তাছাড়া আইফোন শুধু হার্ডওয়্যার নয়, সফটওয়্যার, নিরাপত্তা, ব্র্যান্ড ইমেজ, এক্সক্লুসিভ ফিচার ও দীর্ঘমেয়াদী আপডেটের জন্য দামি হয়। পরের প্রশ্ন, বাড়ি বানানোর জন্য ইট, বালি, সিমেন্টের প্রয়োজন হয়, কিন্তু সিমেন্ট ভালো নাকি খারাপ তা বোঝার সহজ উপায় কি? উত্তরটি হলো, সিমেন্টের গুণমান ভালো নাকি খারাপ তা বোঝার কয়েকটি সহজ ও কার্যকর উপায় আছে। আসলে ভালো সিমেন্ট হাতে নিলে মসৃণ অনুভূত হবে, কিন্তু যদি সিমেন্টে মোটা দানাদার অংশ থাকে তাহলে এটি আর্দ্রতা শোষণ করেছে এবং নষ্ট হতে পারে। তাছাড়া ভালো সিমেন্টের কোনো বাজে বা অস্বাভাবিক গন্ধ থাকবে না। এমনকি এক মুঠো সিমেন্ট নিয়ে হাতের তালুতে চেপে ধরলে যদি তা শক্ত হয়ে যায় তাহলে সিমেন্ট ভালো মানের, আর যদি তা দ্রুত গুঁড়ো হয়ে যায় তাহলে সিমেন্টের গুণমান খারাপ। পরের প্রশ্ন, আজকালকার ছেলেমেয়েরা জিন্স প্যান্ট পরতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু অত্যাধিক টাইট জিন্স প্যান্ট পরা কি ভালো? উত্তরটি হলো, অত্যাধিক টাইট জিন্স প্যান্ট পরা ফ্যাশনের দিক থেকে অনেক জনপ্রিয় হলেও এটি স্বাস্থ্য ও স্বাচ্ছন্দ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ খুব টাইট জিন্স দীর্ঘ সময় পরলে রক্ত সঞ্চালন ব্যাহত হতে পারে, স্নায়ুর ওপর চাপ সৃষ্টি করতে পারে, অম্বল, গ্যাস ও হজমের সমস্যা হতে পারে। তাছাড়া ত্বকে ঘাম জমে গিয়ে ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। পরের প্রশ্ন, রাস্তা দিয়ে প্রতিদিন অসংখ্য বাইক বা মোটর সাইকেল চলাচল করতে দেখা যায় এবং প্রতিটি বাইক চালককে মাথায় হেলমেট পরা অবস্থায় দেখতে পাওয়া যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম বাইক চালানোর সময় হেলমেট পরা চালু হয়? উত্তরটি হলো, পৃথিবীতে প্রথম মোটর সাইকেল চালানোর সময় হেলমেট পরার নিয়ম চালু হয়েছিল অস্ট্রেলিয়া দেশে, কারণ উনিশশো একষট্টি সালে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে মোটরসাইকেল চালকদের জন্য হেলমেট পরা বাধ্যতামূলক করা হয়, যা ছিল পৃথিবীর প্রথম আইন যেখানে মোটর সাইকেল চালকদের সুরক্ষার জন্য হেলমেট পরার নির্দেশ দেওয়া হয়। তবে পরবর্তী সময়ে পৃথিবীর সমস্ত দেশেই এই নিয়ম চালু করা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনপ্রিয় নৃত্য ভারতনাট্যম?
উত্তরটি হল, ভারতের তামিলনাড়ু রাজ্যের জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্য হল ভারতনাট্যম। তবে প্রাচীনকালে এটি দেবদাসী প্রথার অংশ ছিল এবং মন্দিরের ভেতরে ভগবানকে উৎসর্গ করে পরিবেশিত হতো। কিন্তু ভারতনাট্যম এখন শুধু তামিলনাড়ুতেই নয়, সমগ্র ভারত ও বিশ্ব জুড়ে একটি জনপ্রিয় শাস্ত্রীয় নৃত্যশৈলী হিসেবে স্বীকৃত। পরের প্রশ্ন, একমাত্র ভারতেই বিভিন্ন দেবদেবীর অসংখ্য মন্দির দেখতে পাওয়া যায়, কিন্তু ভারতের কোন রাজ্যে ব্রহ্মাদেবের মন্দির রয়েছে? উত্তরটি হল, ভারতের রাজস্থান রাজ্যের পুষ্কর শহরে ব্রহ্মাদেবের একটি মন্দির রয়েছে, যা পৃথিবীর অন্যতম প্রাচীন এবং বিরল ব্রহ্মা মন্দির হিসেবে পরিচিত। কারণ সাধারণত ব্রহ্মা দেবের মন্দির খুব কম দেখতে পাওয়া যায়। তবে জানা যায় প্রতি বছর কার্তিক পূর্ণিমা উপলক্ষে এখানে বিশাল মেলা অনুষ্ঠিত হয়, যেখানে প্রচুর ভক্ত ও পর্যটক ভিড় জমায়। পরের প্রশ্ন, কিশমিশের সাথে কি খেলে সত্তর বছরের বৃদ্ধ ছোকরা হয়ে উঠবে? উত্তরটি হলো, কিশমিশের সাথে কাঠবাদাম, কাজু বাদাম ও আখরোট মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।